রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণা। আগের দিন আমি শেয়ার করেছিলাম যে এই ড্রেসগুলো বানিয়েছিলাম, কিন্তু তার কিছু কাজ বাকিও ছিল আর সেগুলো কমপ্লিট হয়ে গেছে, তো আমি সেটাই শেয়ার করব। কিছু ছোট্ট ছোট্ট জিনিস তোমাদের দেখানোর রয়েছে। এখানে দেখো ড্রেসের ম্যাচিংয়ে পাগড়িও রেডি করা হয়ে গেছে, কিছু কালার কম্বিনেশন করে পাগড়িগুলো বানানো হয়েছে। আর এই যে ড্রেসটা, এটাই দেখানোর যে আগের দিন আমি তো নয় ইঞ্চি যুগল জরির পোশাক শেয়ার করেছিলাম, কিন্তু এই যে ড্রেসটা মাত্র সাড়ে চার ইঞ্চি চওড়ায় এই ড্রেসটা, আর এটা হচ্ছে সাত ইঞ্চি যুগল জরির জন্য বানানো পোশাক। ভীষণ ছোট্ট এবং খুব ছোট্ট জায়গার মধ্যে এই ডিজাইনটা নিয়ে আসতে হয়েছে। আর এই রয়েছে ধুতি আর শ্রীকৃষ্ণের জন্য পটকা। তো ধুতিটা একটু অন্যরকমভাবেই বানিয়েছি, আর ওপরে চুলিও রয়েছে, ভীষণ ছোট্ট। আর এখানে যে ড্রেসগুলো রেডি করা হয়েছে তার সাথে সাথে পাগড়িগুলো তো রয়েছে, কিন্তু এগুলোর একটু সিম্পলের ওপর দিয়েই রাখা হয়েছে। আর এদিকেও কিছু ড্রেস বানানো হয়েছে গোপালের ড্রেসের সাথে, যেহেতু তিন কালার রয়েছে, তিনটি কালারের যে পোশাক রয়েছে, তো তাদের সাথে তিনটে কালার মিশিয়ে একটা পাগড়ি বানানো হয়েছে। তো সেটা হলো এই পাগড়িটা, এটা ছ নম্বর গোপালের জন্য। তো তিনটে পোশাকের সঙ্গে পরবে, তাই তিন রকম কালার কম্বিনেশন করে এই পাগড়িটা বানানো হয়েছে। আর এটা হচ্ছে সাদা যে শাড়ি বানিয়েছিলাম রাধারানীর জন্য, এবং পাজামাও রয়েছে। তো এই ড্রেসটার সাথে কিন্তু যে পাগড়িটা বানানো হয়েছে সেই পাগড়িটা কিন্তু ঠিক এমনভাবেই পাগড়িটা বানিয়ে দেওয়া হয়েছে। আর এই পাগড়ি তো মানে একটা নতুন ধরনের, ভীষণ সুন্দর লাগবে আশা করছি। আর এটা হচ্ছে চার ইঞ্চি যুগল জরির জন্য বানানো শাড়ি, আর শ্রীকৃষ্ণের জন্য ধুতি রয়েছে, কারণ খুব ছোট্ট সাইজ, তো এইভাবে পা পাজামা বানানোটা ভীষণ ডিফিকাল্ট হয়ে থাকে, তাই আমি ধুতি বানিয়ে দিই চার ইঞ্চি যুগল জরির জন্য। আর এদিকে যেগুলো রয়েছে তার সাথে রয়েছে কিন্তু একটা যে স্কাই ব্লুর, তো স্কাই ব্লুর ফেব্রিকটা স্টক আউট হয়ে গেছে, ওটা তো আর বানাতে পারবো না। স্কাই ব্লুর এখানে সাত ইঞ্চি চার ইঞ্চি যুগল জরির জন্য, সরি নয় ইঞ্চি চার ইঞ্চি যুগল জরির জন্য ড্রেস রেডি তো হয়েছে, সাথে কিন্তু matching pagri. আর এখানে পাঁচ ইঞ্চি বাল রাধারানীর জন্য কিন্তু খুব সুন্দর একটা বেনিও রেডি করা হয়েছে তিনটি কালার কম্বিনেশানে। এগুলো রয়েছে শ্রীকৃষ্ণের জন্য এখানে মুকুটগুলো। আর পোশাক এবং পাগড়ি বানাতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। রাধে রাধে।